দিয়ে যদি কেউ কোরবানি করে বয়স লাগবে কত বছর? পাঁচ বছর। কেউ যদি গরু বা মহিষ দিয়ে কোরবানি করে বয়স লাগবে কত বছর? দুই বছর। কেউ যদি ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে কোরবানি করে বয়স লাগবে কত বছর? এক বছর। কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? কোরবানিতে আকিকা দেওয়া যাবে, এক বা একাধিক আকিকা দেওয়া যাবে। কেমন? একটা গরুতে শরিক হয় সাত শরিক। কয় শরিক? এই সাত শরিকের মধ্যে আপনি দুই কিংবা তিনটা আকিকা রাখতে পারেন, তবে আপনার কোরবানির শরিকের চাইতে বেশি যেন আকিকা শরিক না হয়, খেয়াল রাখতে হবে। তাহলে মৃত ব্যক্তির নামে কি কোরবানি দেওয়া যাবে? মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে। কেমন? যিনি ইন্তেকাল করেছেন তিনি যদি আপনাকে ওসিয়ত করে যান, কোরবানির পরে কোনো গোশত আপনি খেতে পারবেন না। আর যদি কোনো ওসিয়ত না করে তিনি মারা যান, তাহলে আপনি যদি কোরবানি করেন তাহলে কোরবানি থেকে গোশত নিজেও খেতে পারবেন, প্রতিবেশীকেও দিতে পারবেন, আত্মীয় স্বজনকেও খাওয়াইতে। কথা কি বুঝে আসছে? তাহলে যদি কেউ ওসিয়ত করে যায় যে আমার নামে, আমার পক্ষ থেকে কোরবানি দিবা, আমার পক্ষ থেকে কোরবানি দিবা, যদি কেউ বলে যায় তাহলে এই গোশত আর খাওয়া যাবে না, পুরাটাই এতিম মিসকিন অসহায় যারা আছে তাদেরকে দিয়ে দিতে হবে। আর যদি না বলে যায়, ওসিয়ত না করে যায়, আপনি যদি তার জন্য আল্লাহর রাস্তায় কোরবানি দেন তাহলে এই গোশত আপনি নিজেও খেতে পারবেন। আছে, কারণ আমাদের দেশে হুজুরদের যে বেতন, হুজুররা কোরবানির ওয়াজের ফজিলতের ওয়াজ করবো কিন্তু কোরবানি দিতে পারতো না। কথাটা কি খারাপ লাগছে? আমি তো এ কথা বলি যে সারা বাংলাদেশ জরিপ করে দেখেন, সেভেন্টি পার্সেন্ট হুজুর ইমাম মুয়াজ্জিন কোরবানি দিতে পারে নাই। দিবে কোত্থেকে? শরীকে কোরবানি দিতে কমপক্ষে পঁচিশ হাজার টাকার নিচে কোনো শরিক নেই। বেটার বেতন কত? বেটা কিন্তু ঠিকই ওয়াজ করছে, কোরবানির ফজিলতের ওয়াজ কিন্তু প্রত্যেক মসজিদে মসজিদে হয়েছে, কিন্তু যিনি ওয়াজ করলেন তিনি কোরবানি দিতে পারে না। তো বলছিলাম জবাই নিজেরটা নিজে করা কি উত্তম? নিজেরটা নিজে করা কি হয়তো ওই যে বলছিলাম আমাদের দেশের হুজুরদের তো আর কোনো ইনকাম সোর্স নাই। বেটা যদি লেখাপড়া করে একটা মাদ্রাসা খোলে, হ্যাঁ মাদ্রাসা পড়ছে তো ব্যবসা করে লেছে, কথা কয় না। যদি দোকানদারি করে, ও মাদ্রাসা পড়ে আর কোনো কিচ্ছু পায় না, এবার দোকানদারি লই বইছে, কথা কয় না। যদি লেখাপড়া হুজুর হওয়ার পরে যদি বাড়ির পাঁচটা দশটা গরু পালে, আর কিচ্ছু পায় না, গরু পালা শুরু করছে, যাইব কই? যাইব কোথায়? হুজুর আমার বলেন, যাবে কোথায়? যেটা বলে সেটাই দোষ। জোরে হাঁটলে কয় খাইছি আজকে বেশি করে, শরীর শক্তি আছে। আস্তে হাঁটলে কয় আমার তিন চার দিন মানে দাওয়াত নাই, কি শরীরে কিচ্ছু নাই।
এরকম মানুষ নাই? তাহলে কোরবানি কয় দিন দেওয়া যাবে? কোরবানিটা কয় দিন দেওয়া যাবে? কোরবানি দেওয়া যাবে তিন দিন। বলেন কয় দিন? তিন দিন। কন কোন দিন? জিলহজের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন কোরবানি দেওয়া যাবে। আবার আমাদের দেশে এরকম কিছু লোক আছে, গরু জবাই দেওয়ার পরে একটা রান আগে বাইর করে। কি বাইর করে? রান বাইর করে শরিকদার যারা আছে পাঁচ কেজি পাঁচ কেজি ভাগ করে নিয়ে তার রান দিয়ে মাশাআল্লাহ খাইলেছে দশটা এগারোটা বাজে। আর গরিব অসহায় যারা আছে তারা গোস্ত পাচ্ছে দিনের পাঁচটা বাজে। কথা বলে না ভাই, ওই দিন কি কোরবানি দিলেন নিজে গোস্ত খাওয়ার জন্য, না আল্লাহর রেজাবন্দে আল্লাহ সন্তুষ্টির জন্য? আল্লাহর যদি সন্তুষ্ট হয় তাহলে কোরবানি দেওয়ার পরে সবাইকে বিলীন করার আগে নিজে ঘরে গোস্ত নিয়ে খাওয়া যাবে না, এটা করবেন না, এটা তাকওয়ার বিপরীত। না, আমি তো কোরবানি দিচ্ছি আল্লাহর জন্য, বাজারে তো লাকসাম কত গরু জবা হয়, কতদিন আমি গোস্ত কিনে খাই না, আজকে গরিব অসহায় তারাও খাবে, আমিও খাবে, একসাথে খাবো, এটার নাম তাকওয়া। ঠিক কিনা বলেন? তাহলে এটা করা যাবে না, এটা করবেন না, দরকার নাই। একটু দেরি করে খাইলে সমস্যা কি? সবাই খাক, আমিও খাবো, সবার ঘরে ঘরে পৌঁছায় দেন, আপনারা রান্না করেন খান, এটা হচ্ছে তাকওয়া। এটা কি? হ্যাঁ, অনেকে এখনো কোরবানির পশু কেনেন নাই, অনেকে নিয়ত করছেন আজকে কিনবেন, বাজারে যাইয়া যেটা সুন্দর লাগে পাঁচ হাজার টাকা বেশি হোক, যেটা দেখতে ভালো লাগে পাঁচ হাজার টাকা বেশি হোক, দশ হাজার টাকা বেশি হোক, সবাই মিলে পছন্দ করে ওই গরুটা কিনবেন। মনে থাকবে ইনশাল্লাহ? কতবার মনে থাকবে ইনশাল্লাহ? তাহলে এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না যে পশু তার জবাইকৃত স্থান পর্যন্ত হেঁটে যেতে পারবে না। সুন্নাত, এক নাম্বার সুন্নাত হলো তাকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বলতে থাকবেন। দুই নাম্বার হলো নামাজে যাওয়ার আগে, ঈদগাহে নামাজে যাওয়ার আগে কিছু খাবেন না। আর রোজার ঈদের সময় নিয়ম ছিল আপনি খেয়ে যাবেন, কি করবেন? খেয়ে যাবেন। আর এখন হলো না খেয়ে যাওয়া। কোরবানির ঈদে কি ঈদগাহে না খেয়ে যাওয়া, বলতো নাই, ঘুম যাইতে আছে, ঘুম টুম যাইয়া ঘুমোর থেকে ওঠে সাতটা সাড়ে সাতটা, বেরিয়েতে জ্বালা আর হুতি দেখতে পারে না, এই ওঠো না ওঠো না, কোন সময় ফজর নামাজ হয়ে গেছে, ঈদগাহে ওয়াজ করতেছে হুজুররা, তুমি অনুভূতি রয়েছো। এই বেরিয়েতে জ্বালা সাড়ে সাতটা বাজে ঘুমিতে ওঠে। কয়টা বাজে?
এখন সাড়ে সাতটা বাজে ঘুম থেকে উঠে আমি ব্রাশ করব, ফুকুর গাটলা যাইব, কদুর বই থাকবো, এরপরে গোসল করব, এরপরে হুজুররা যখন ওই বলবে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তখন দৌড় দি ঈদগাহে যাবে, এই কেন ঈদগাহে সময়টা দিছে রে, তাড়াতাড়ি নামাজ পড়তে পারেনি রে। কথা কেন, এরকম কিছু মানুষ নাই? তাহলে ঈদের দিনের সুন্নত, প্রথম সুন্নত তাকবীর বলবেন। প্রথম সুন্নত কি? তাকবীর। দুই নাম্বার সুন্নাত, সালাতে যাওয়ার আগে কিছু খাবেন না। আপনি নামাজ শেষ করে বাড়িতে এসে গরু জবাই দিয়ে ঘরে কিছু খাবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, উত্তম পোশাক পরে ঈদগাহে যাবেন। কি পোশাক? নতুন পোশাক নয়, উত্তম পোশাক। নতুন পোশাক নয়, কি পোশাক? উত্তম পোশাক, পবিত্র পোশাক, যেটার মধ্যে কোনো হারামের কোনো লেশ মাত্রা নাই। পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কাপড় পরিধান করে ঈদগাহে যাওয়া সুন্নত, মনে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার চার, গোসল করে যাবেন। গোসল করে যাবেন। অনেকে কইছি না গুমতুরি দৌড় দিয়ে যায় ঈদগাহে নামাজ পড়া, কয় যে ঈদের নামাজ না আসলে আমার ইজ্জত থাকতো না। তাহলে ঈদের দিন চার নাম্বার সুন্নত কি? গোসল করে ঈদগাহে যাবেন। পাঁচ নাম্বার, ঈদের দিন আপনার সুগন্ধি ব্যবহার করবেন। কি করবেন? সুগন্ধি ব্যবহার করবেন। ছয় নাম্বার হলো আপনি ঈদের মাঠে যখন যাবেন একে অপরকে শুভেচ্ছা জানাবেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, কোলাকুলি করবেন, মুসাফা করবেন। কথা বললে অনেক, না বললে নাই। ওই এক ময়নাকে বন্দি করছে, কি করছে? কথা কি করছে? বন্দি করছে। তা আরেক ময়না জিজ্ঞেস করে, ময়না রে তোরে বন্দি করছে কেন? আর একটা দোষ, আমি কথা কই। দোষ কয়টা? দোষ কয়টা? একটা দোষ, আমি কি করি? কথা কই, এজন্যই আমারে কি করছে? বন্দি করছে। হুজুররা তো আপনাদের কাছে খারাপ লাগে যখন কথা কয়, চুপ থাকলে হুজুর খুব ভালো, আর যখন কথা বলে আপনার গায়ে লেগে যায় তখন বলে হুজুর আমারে টার্গেট করে কথা বলছে। এরকম মানুষ আছে না নাই? তো কথাটা এই জন্য বললাম, সমাজটা কোথায় যাচ্ছে? কোরবানি দিবেন, এক সমাজের মানুষ অন্য সমাজে যায় কোরবানি দেওয়া লাগে, দেয় না? কথা কয় না। এক ভাই আরেক ভাই, দুই ভাই একই মায়ের পেটের ভাই, দুইজন একসাথে কোরবানি দিতে পারতেছে না।
আমি আপনাদের গ্রামের কথা বলবো না, না আপনারা খুব ভালো মাশাআল্লাহ। এরকম প্রায় প্রতিটা গ্রামে একই দৃশ্য। মায়ের দুইটা ভাই, দুইটা সন্তান, দুই ভাই একসাথে কোরবানি দিতে, একজন দিতে আসে শ্বশুর বাড়ি, আর একজন দিতে ওই উত্তর সিদলাই যাইয়া এই গ্রামে, এরকম আসেনি তো ভাই? কোরবানি দিচ্ছি আল্লাহর জন্য, অথচ কলিজাটা পুরো হিংসা ভরা। কোরবানি হয়েছে? কোরবানি হয়েছে না? না, কোরবানি হয় নাই। কি হয়েছে? গোস্ত খাওয়া হয়েছে। কি হয়েছে? কথা কয় না, কি হয়েছে? গোস্ত খাওয়া হয়েছে। ঈদের দিন একে অপরকে ঈদের শুভেচ্ছা জানাবেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এরপর আছে ঈদগাহে যাবেন পায়ে হেঁটে। ঈদগাহে যাবেন কেমনে? পায়ে হেঁটে যাবেন। আপনার একটা গাড়ি আছে, এজন্য গাড়ি করে অল্প জায়গা যাওয়া এটা ইসলাম বৈধতা দেয় না। যদি অনেক দূরে হয় যে এখানে ঈদগাহ, আমাকে গাড়ি করে চড়ে যেতেই হবে, তাহলে আলাদা কথা। যদি আপনার সমাজে, আপনার গ্রামে যদি ঈদগাহ থাকে, তাহলে আপনি গাড়িতে চড়ে না যেয়ে পায়ে হেঁটে হেঁটে যাওয়া, এটা রাসূলের সুন্নাত। রাসূলের কি সুন্নাত। এরপরে ঈদের দিনের সুন্নাত, আপনি এক রাস্তা দিয়ে যাবেন, এক রাস্তা দিয়ে যাবেন, অপর রাস্তা দিয়ে ঘুরে আসবেন। এরপরে হচ্ছে ঈদগাহে শিশু বাচ্চা যারা আছে তাদেরকে সামিল করার চেষ্টা করবেন। ঈদগাহে শিশু বাচ্চা যারা আছে তাদেরকে ঈদগাহে সামিল করার চেষ্টা করবেন, এটা রাসূলের সুন্নাত। আমাদের দেশে কিছু বুড়া মানুষ আছে, তারা ফোলাবান দেখলে গেউ গেউ করে উঠে, কথা কয় না, কথা কয়, কথা কন না কা? কিছু মুরব্বী আছে ফোলাবান মসজিদ আইলে হেতরাল্লাহ জন্য কুত্তে কামাইছে এরকম, হেই হেই হে কে রে কে রে, কথা কয় না। ওমা, ফোলাবান মসজিদে তো আইব কেডা? মসজিদে ফোলাবান আইতো না, আইব কেডা? আশ্চর্য কথা। ফোলাবান দুষ্টামি করব, ফোলাবান শয়তানি করবো, এটা ফোলানের কামে তো বুড়ার কাম। বুড়া তো দোয়ানে বসে শুধু ওই আফসারিতে ঠ্যাং উপর ঠ্যাং দিয়া আর কইতাম না, এটা হয়তো করতাম না, হাইতাম না করতাম। আপনি বুড়ো হয়েছেন, সত্তর আশি বছর হয়ে গেছে, আজান দিয়ে আপনার খবর নাই। ফোলা ছোট্ট মানুষ দাদার লগে আইছে, নানার লগে আইছে, অথবা বাপের লগে আইছে, ফোলান মানুষ দুষ্টামি করবে, ওই জুতা একটা সেদিকে হালাই দিব, ওই ফ্যানের সুইচ একটা দিব, বন্ধ করব, এটা তো ফোলানের কামে, কথা কয় না। এজন্য কোনো ফোলাবান ছোট মানুষ যদি মসজিদে আসে, ঈদগাহে যায়, তাদেরকে ধমক দেওয়া যাবে না। রাসূলের সুন্নাত, ঈদের দিন তোমরা বাচ্চাদেরকে ঈদগাহে নিয়ে যাও। এটা শিশু মেয়ে বাচ্চা হোক আর মানে ছেলে বাচ্চা হোক, টোটাল শিশু বাচ্চা যারা, নাবালক যারা, তাদেরকে তোমরা ঈদগাহে নিয়ে যাও। নিবেন আপনারা? নিবেন?
নিবেন। এই দশটা জবাই দিয়া এই গোস্ত করতে করতে জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই। এশার সময় গোস্ত খায়, ঘুম দিছে, ফজরও নাই। কথা কয় না? এ কোরবানি লাভ কি? কোন লাভ আছে? গোস্ত তো লাকসাম বাজারও আছে। সেটা হলো কোরবানির দিন অনেক জায়গায় দেখা যায় বেড়িয়াতে বেড়াইতে একত্তরে গরুর গোস্ত করে। আপনাদের দেশও আসেনি? কথা কয় না? কোরবানির গোস্ত জবাই দেওয়ার পরে বেড়িয়ে বেড়ায় একত্তরে মাশাআল্লাহ গোস্ত করতে আছে। ইয়ানো শরীয়তের বিধান নাই। কথা কয় না? ইয়ানো শরীয়তের বিধান নাই। ইয়ানো বেড়া বেড়ি একত্র গোস্ত করতে পারবো, এটা ইসলাম পারমিশন দিছে? পুরুষ যারা আছেন আপনারা গোস্ত করবেন, আপনাদের ছেলে নাতিনা যারা আছে তারা করবে, কিন্তু আপনি এক শরিকদার, ওই পরপুরুষ অমুক বাড়ির একজন শরিকদার, আবার আরেকজন শরিকদার, যার সাথে দেখা দেওয়া হারাম, তার সাথে বৈশাবাসে ওয়াজি পালন করতে গোস্ত করে। কোরবানি হয়েছে না গেছে? এমন করা যাবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।